আপনাদের মরিচ গাছ কি অপুষ্টিতে ভুগছে বা অনেক বেশি ফুল এসে ঝরে যাচ্ছে, তাছাড়া একেবারে হলুদ হয়ে যাচ্ছে? চলেন এই ভিডিওতে পাবেন সব সমস্যার সমাধান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। ইদানিং সবার কাছে শুধু একটি জিনিসই শুনতে পাই, আর তা কি? তা হচ্ছে যে আপনারা ভুরি ভুরি মরিচ গাছে মরিচ কিভাবে আনবেন, কিভাবে অনেক মাত্রার ফুল আনবেন। এই কথা শুনতে শুনতে আমি প্রায় অবাক যে সবাই মরিচ গাছে এত বেশি ফুল আনবে, এই খাদ্য দিলে সে এত বেশি ফুল আনবে, এত বেশি মরিচ হবে, থাউজেন্ড থাউজেন্ড মরিচ হবে, কিন্তু মরিচ গাছ যে অপুষ্টিতে ভুগছে, অপুষ্টিতে ভোগে, সেটা কি আপনারা জানেন? আর সেই যে জিনিসটি, লক্ষণটি আপনারা বুঝবেন কিভাবে যে মরিচ গাছ অনেক সময় অপুষ্টিতে ভোগে, তা বোঝার জন্য অনেক লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো যদি আপনারা সর্ট আউট করতে পারেন, আপনাদের মরিচ গাছে আলটিমেটলি এমনিতেই শত শত ফুল আসবে, টিকে যাবে এবং মনের মতো মরিচ দেবে। তো চলেন মরিচ গাছ অপুষ্টিতে কিভাবে ভোগে সেই লক্ষণগুলি আপনারা কিভাবে বুঝতে পারবেন। তার আগে আমার গার্ডেনে যে কিছু মরিচ গাছ আছে সেগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। সবার শুরুতে আমি আমার কালো মরিচ গাছটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপনারা যেমন ঝাঁকে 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 মরিচ চান, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে ঝাঁকে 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 মরিচ হয়েছে কিনা। একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত আমরা কিন্তু নিচের দিকে সব শাখা প্রশাখা ফেলে দিই, কিন্তু যদি কিছু কাজ এবং কিছু বাড়তি খাদ্য, কিছু প্রয়োজনীয় খাদ্য ব্যবহার করেন, তাহলে একেবারেই নিচের ডাল থেকেই আপনারা শত শত মরিচ পাবেন। এটা হচ্ছে আমার গ্যারান্টি। এরপর এই হচ্ছে আরও একটি মরিচ গাছ, যেটা হচ্ছে বাস্কেট অফ ফায়ার। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মরিচ গাছেও অলরেডি মরিচ আসা শুরু হয়ে গিয়েছে। এই যে দেখেন, আর এই মরিচগুলো এত বেশি ঝাল হয়, এত বেশি ঝাল হয় আপনারা সবাই জানেন। আর এর জন্যই কিন্তু এর নাম হয়েছে বাস্কেট অফ ফায়ার অথবা ক্যাপসিকাম ফায়ার বাস্কেট, যেটাই আপনারা বলেন না কেন। তাছাড়া এই হচ্ছে বুলেট চিলি। আপনারা একটু দেখেন, একেবারে মাথা থেকে নিয়ে নিচ পর্যন্ত যেখানেই তাকাবেন প্রতিটি শাখায় শাখায় আপনারা মরিচের ফুল দেখতে পাবেন এবং নিচের দিকে 6 ইঞ্চি পর্যন্ত কোনো ডাল কিন্তু আমি রাখিনি। এই যে দেখেন, এই মরিচ গাছে 3G এবং 5G cutting হয়ে যাওয়ার পরে কিন্তু ভি শেপ হয়েছে। যখনই দেখবেন মরিচ গাছ, বেগুন গাছ ভি শেপ হয়েছে, তার মানে গাছটি সম্পূর্ণ পারফেক্টভাবে লুক আফটার হচ্ছে। এরপর আমার এ পাশে আরও একটি বুলেট চিলি গাছ, একটি হচ্ছে ওই পাশে রেখেছি আমার লাউয়ের মাচার, আরেকটি হচ্ছে এ পাশে রেখেছি। এই যে দেখেন, শুরু থেকে যদি আপনারা দেখেন মরিচ গাছের আগে মরিচগুলো দেখেন, তারপর আমি আপনাদের বলছি। এরপর আমার সেচি শাকের যে বেড, সেই বেডের ওই কর্নারেও কিন্তু আমার একটি মরিচ গাছ, কোনো পাতা আপনারা কি হলুদ দেখতে পাচ্ছেন বা কোঁকড়ানো? তো এবার চলেন যে আমরা আমাদের যে সমস্যা, সেই সমস্যার কথাগুলো নিয়ে আমরা সামনের দিকে এগোই।
এবার আমি আপনাদের বলছি যে আপনাদের মরিচ গাছ অপুষ্টিতে ভুগছে এটা বোঝার উপায় অনেকগুলো লক্ষণ রয়েছে। প্রথমত দেখবেন যে আপনাদের গাছে অধিক মাত্রার ফুল আসবে, ফুল এসে ফুলগুলো সব ঝরে যাবে, গাছটি প্রায় নেতিয়ে থাকবে, এমনকি গাছের পাতাগুলো হলুদ হয়ে থাকবে। এই লক্ষণগুলো যদি আপনারা দেখেন তাহলেই বুঝবেন যে আপনাদের মরিচ গাছ অপুষ্টিতে ভুগছে। তার সাথে সাথে আপনারা আরও একটি জিনিস দেখবেন, আপনাদের মরিচ গাছ সহজেই বাড়তে চাবে না, একদম অনেক খাদ্য দেওয়ার পরেও মরিচ গাছ অনেক বেশি ছোটই থাকবে, এত চমৎকার এত বেশি বড় কখনোই হবে না। আপনারা প্রয়োজন মতন কিন্তু সব লোক আফটার দিচ্ছেন, খাদ্য দিচ্ছেন, তারপরেও মরিচ গাছ বাড়বে না। তার কারণ হচ্ছে মরিচ গাছ অপুষ্টিতে ভুগছে। তো এই লক্ষণগুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে আপনাদের মরিচ গাছ কখনোই অপুষ্টিতে ভুগবে না। আর মরিচ গাছে গাদা গাদা খাদ্যেরও প্রয়োজন হবে না, এমনিতেই আপনাদের মরিচ গাছে এত পরিমাণ মরিচ এসে ভরে যাবে। সো আপনাদের যখনই মনে হবে যে মরিচ গাছটি তুলনার চাইতে অনেক বেশি ছোট আছে, বড় হচ্ছে না, তার মানে বুঝতে হবে অপুষ্টিতে ভুগছে। আর এই যে জিনিসগুলো, এগুলি প্রতিরোধ করার কারণ কি আর এগুলো কেন হয়? মরিচ গাছ তখনই অপুষ্টিতে ভোগে যখন মরিচ গাছে অনেক ফুল আসে, ঝরে যায় এবং নেতিয়ে থাকে, গাছটি বড় হয় না। আপনাদের বুঝতে হবে যে সেই ক্ষেত্রে মরিচ গাছে আয়রন ডেফিসিয়েন্সি রয়েছে এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি রয়েছে। যখনই আপনারা পটে যখনই মরিচ গাছের ফলন করবেন, এখানে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি খুব বেশি হয়। কিন্তু মেইন মাটিতে যদি মরিচ গাছের ফলন করেন, মাটি থেকে অলরেডি তারা ক্যালসিয়াম প্রডিউস করে নিতে পারে, নিজেরাই ক্যালসিয়াম মাটি থেকে নিয়ে নেয়। আর মরিচ গাছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি একটু কম হয় যদি আপনারা মেইন মাটিতে ফলন করেন, কিন্তু পটে যদি করেন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি এবং আয়রন ডেফিসিয়েন্সি, এই দুটি ডেফিসিয়েন্সি হলে মরিচ গাছে অধিক মাত্রা ফুল আসবে, কিন্তু সব ঝরে যাবে, গাছটি নেতিয়ে পড়বে আর তুলনার চাইতে অনেক বেশি ছোট থাকবে। আপনারা যদি প্রয়োজনীয় খাদ্য ব্যবহার করেন তাহলে আপনাদের মরিচ গাছে এত বেশি ভুরি ভুরি মরিচ আসবে। এমনকি যদি আয়রন ডেফিসিয়েন্সি হয়, আপনাদের এই যে গাছের পাতা সাইডগুলো অনেক বেশি হলুদ হয়ে যাবে এবং প্রত্যেকটি পাতায় হলুদ ছিটা ছিটা দেখা যাবে এবং অনেক সময় পাতা কুকড়েও যাবে। বুঝতে হবে ক্যালসিয়াম এবং আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে আমরা তো অনেক মাত্রায় খাদ্য দিই, তাহলে কেন এই ডেফিসিয়েন্সি? অনেক সময় আমরা নিজেরাও যদি অনেক ধরনের খাদ্য খাই, আমাদের মানুষেরও অনেক ধরনের রোগ চলে আসে। আর মরিচ গাছে কিন্তু এই ধরনের ডেফিসিয়েন্সি অনেক বেশি দেখা যায়। তাছাড়া মরিচ গাছে অনেকেই মাত্রাতিরিক্ত পানি দিয়ে ভিজিয়ে স্যাঁতস্যাঁতা করে রাখে। মরিচ গাছ কিন্তু পানি বেশি পছন্দ করে না, তুলনার চাইতে কম পানি দিতে হয়। এই যে দেখেন, সঠিক যত্ন পেলে গাছে ভুরি ভুরি মরিচ আসতে বাধ্য। আপনারা ইউটিউব ঘাটাঘাটি করলে দেখতে পাবেন সবাই বলছে এই খাদ্য দেন, সেই খাদ্য দেন, ভুরি ভুরি মরিচ আসবে। আসলে আপনারা যদি মরিচ গাছের ডেফিসিয়েন্সিগুলো দূর করতে পারেন, মরিচ গাছে মরিচ আসতে বাধ্য।
মরিচ না সরি, মরিচ আসতে বাধ্য। দেখতেই পাচ্ছেন আমার কালো মরিচ গাছটির, আর এই যে দেখতে পাচ্ছেন বুলেট চিলি, প্রত্যেকটি পাতা সবুজ আছে। যদি মনে হয় যে আপনাদের গাছে সব ধরনের খাদ্য দিচ্ছেন, পাতা অধিক চাইতেও বেশি হলুদ হয়ে যাচ্ছে, আপনাদের বুঝতে হবে নাইট্রোজেন ডেফিসিয়েন্সি হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের নাইট্রোজেন ইন্ট্রোডিউস করতে হবে। সো পার্ট বাই পার্ট আপনাদের বুঝতে হবে যে কোন জিনিসটি আপনারা মরিচ গাছে বেশি ফেস করছেন। সো আপনাদের মনে রাখতে হবে মরিচ গাছ অনেক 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 বেশি পরিমাণে এই প্রবলেমগুলো ফেস করে এবং তাদের ভিতরে এই সমস্যাগুলি বেশি দেখা দেয়। অন্যান্য জিনিসের তুলনায় মরিচ গাছে কিন্তু প্রচুর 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 পরিমাণে ফুল আসার কথা, তারপরেও অনেক এসেও কেন ঝরে যায়? আপনাদেরকে করতে হবে ছোট ছোট যে ফুলগুলো গাছে থাকবে সেগুলোকে আপনাদের ফেলে দিতে হবে, এতে করে অন্যান্য ফুলগুলো বড় হওয়ার সুযোগ পাবে। মাঝে মাঝে করে এভাবে একটু ঝাঁকিয়ে দিতে হবে, এতে করে এরা নিজেরা পলিনেট হয়ে ফুলগুলো স্টেবল হয়ে যাবে, ফুলগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। এই জিনিসটি মাথায় রাখতে হবে। ছোট ছোট কাজগুলো করলেই অপুষ্টির হাত থেকে বাঁচবেন। এখন বলতে পারেন যে আয়রন এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে আমরা কি করব। আপনারা যেই ধরনের খাদ্যে আয়রন এবং ক্যালসিয়াম রয়েছে সেই খাদ্যগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এতে করে আপনাদের এই সমস্যার সমাধান হবে। যেমন কি আমার চ্যানেলে আপনারা ম্যাজিক সার নামে একটি সার জানেন, সেই সারটি ব্যবহার করেন, অথবা মিল্ক ফার্টিলাইজার। এতে আপনারা জিঙ্ক, আয়রন থেকে শুরু করে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি সব কিছুর সমাধান পেয়ে যাবেন। ট্রাস্ট মি, সবাই বলল এ খাদ্য দেন এত ফুল আসবে, সেই খাদ্য দেন তত ফুল আসলো। এখন আপনার মরিচ গাছ যদি অপুষ্টিতে ভোগে, কোনো খাদ্যই কিন্তু সাপোর্ট করবে না। সো আপনাদের এই ডেফিসিয়েন্সিগুলো দূর করতে হবে, তাহলেই এত ডার্ক গ্রিন সবুজ চমৎকার মরিচ গাছ আপনারা পাবেন। আশা রাখছি আমি যে পয়েন্টটি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন যে এই খাদ্য দিলে এত মরিচ আসবে, ওই খাদ্য দিলে অত মরিচ আসবে। তার পেছনে না ছুটে যারা আমাকে অনেক বেশি কমেন্ট করছেন, আপু আমাদের মরিচ গাছে অনেক ফুল আসে কিন্তু ঝরে যায়, মরিচ গাছটি কেমন যেন নেতিয়ে থাকে, মরিচ গাছটি হলুদ হয়ে গেছে, আপনাদের বুঝতে হবে যে অনেক বেশি যদি হলুদ হয় তার মানে হচ্ছে নাইট্রোজেন ডেফিসিয়েন্সি রয়েছে। আর যদি মরিচ গাছে ফুল আসে, ঝরে পড়ে, নেতিয়ে থাকে, তুলনার চাইতে বেশি খাদ্য দিচ্ছেন তাও গাছ বড় হচ্ছে না, তার মানে আয়রন এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি রয়েছে। এই জিনিসগুলো পূরণ করেন, তাহলে আপনাদের মরিচ গাছ যে সমস্যায় ভুগছে, যে অপুষ্টিতে ভুগছে, সেটা সমাধান হয়ে যাবে। তাতেই আপনার মরিচ গাছে অধিক ফলন আসবে এবং ভুরি ভুরি মরিচ দিয়ে আপনাদের মরিচ গাছ একদম ঝাঁকিয়ে পড়বে। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কার কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।